আসসালামু আলাইকুম শিওর, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র চারশো টাকা থেকে আজকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো সুতির ভিতরে, ঠিক আছে? যেহেতু গরম, একদম সুপার কমফোর্টেবল কিছু কটন টু পিস দেখাবো। এটা আমরাই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলটা দেখেন এবং কাজের শাইনটা দেখেন। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ, তাই না? মানে এই প্রাইজে এত সুন্দর কোয়ালিটি ফুল টু পিস, তাও আবার কিন্তু একদম এসি কটন কাপড়, স্ল্যাব কটন, তাই না?
কাপড় পিওর স্ল্যাব কটন,
কালার আছে প্রায় ছয় সাতটার মতো কালার থাকবে। প্রাইস থাকবে কত করে?
পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটার পাঁচটা ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা। এটার ভিতর এইটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো জাস্ট দেখেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, পুরো বডিটা কাজ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার ভিতর প্রচুর কালার দেখতে পাচ্ছেন। এটা হবে গোল্ডেন কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলো সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা সালোয়ারও কোনো
এটা হচ্ছে প্যান্টেও কাজ থাকবে, ওকে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অনিয়ন কালার, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এইটা হচ্ছে পাজামা, এটার প্রাইসে থাকবে পাঁচশো।
পাঁচশো টাকা,
আচ্ছা, একদম নতুন আসছে, মানে কটনের এই টু পিসগুলো একদম নতুন আসছে, দেখতে পাচ্ছেন। সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র পাঁচশো করে। পাজামায় এত সুন্দর কাজ পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাজামা, দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে হোয়াইট কালারটা, এটাও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, কটনের ভিতরে থাকবে। এটা কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতর পাচ্ছে। হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা, এটা সবগুলো কিন্তু বেস কালার হবে ক্রিম কালার, জাস্ট হচ্ছে কাজের সুতোর কালারটা খালি চেঞ্জ হবে, তাই না?
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পাঁচশো করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা টু পিসের সেট দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, ওকে। আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর ভাইরাল সে আঘানোর টু পিসটা, কটনটা, ঠিক আছে?
পাঁচশো টাকায় আর আছে।
এটা হচ্ছে জামা, এটা পায়জামা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা, এ হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, পাঁচশো পঞ্চাশ। এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো চিনিগুড়া সিল্ক, এটা অল ওভার কাজ করা, এটা চারশো পঞ্চাশ টাকা। আজকে টোটাল তিন থেকে চারটা রেটের প্রোডাক্ট দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর খেয়াল করবেন, ঠিক আছে, কোনটা কোন রেট। অনেকে আবার পাঁচশো টাকার ড্রেসের স্ক্রিনশট নিয়ে বলবেন না যেটা চারশো পঞ্চাশ ছিল, ঠিক আছে? এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, wholesale price. খুচরা নিলে পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা বাড়বে। আচ্ছা, এটা বক্স ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর কালার আছে প্রায় পাঁচটার মতো। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা একটা কালার, এটা লাস্ট অন কালার।
একটা কালার,
আচ্ছা, চারশো পঞ্চাশের আর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরোটা গর্জাস করে কাজ করে। এটা প্যান্ট, এটাও কটন, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি, ঠিক আছে?
প্যান্টটাও সুন্দর কাজ করা, গ্যারান্টি সবগুলো কটন।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, লাস্ট অন দেখাবো, শুধুমাত্র একটা ডিজাইনে আছে আমাদের, যেটা আমরা চারশো টাকায় দিচ্ছি।
এখন দেখাবো চারশো।
এটা হবে হাতে স্মোকি করা, এটা প্যান্টটা, কালার আছে টোটাল সাতটার মতো, ঠিক আছে, ছয় সাতটার মতো কালার আছে, চারশো টাকা। এটা কিন্তু হাতায় স্মোকি, চারশো টাকা, ফুল কটনের একটা টু পিসের কোর্সেট। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।